Good morning সবাইকে। সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, এই পাশে ঘরটা গুছিয়ে নিলাম সকাল সকাল। এখন চলে যাব স্নান করতে। স্নান সেরে আমি এখন যাব পুজো দিতে, সেই জন্য রেডি হচ্ছিলাম। পুজো দিতে যাওয়ার জন্য আমি শাড়িটা পরে নিয়েছি, সিঁদুর ওটা পরে পরবো, এটা আমার বর পরবে, ওর জন্য ড্রেসটা বের করে রেখেছি।
ও পরবে সাদা পাঞ্জাবিটা। কি
আর এই পাশেও আমাকে একটা ছোট্ট একটা গিফট দিলাম, যেটা পেয়ে খুব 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 খুশি। এবার আমি এটা অনেক দিন থেকেই বলেছিলাম, বেরিয়ে পড়েছে পুজো দেওয়ার জন্য। এপাশে মামা আসছিল, আর অনেক লোক আসবে রাত্রে বা দুপুর থেকেই শুরু করে যাবে আসা, তো ওই জন্য সকাল সকাল পুজোটা করে নিচ্ছি। আর এপাশে ঠাকুরের জন্য ভোগ কিনে নিচ্ছি।
আছে এখানে?
ভোগ কিনতে এসে বুঝতে পারছিলাম না কী নিব কী না নিব, তো বলেছিল আমি আমার পছন্দ মতো নিচ্ছি।
বেচারা রে, দাড়িটা কাটতে পারে নাই।
তো ঠাকুরের জন্য নিয়ে নিল ভোগটা। আবার বেরিয়ে পড়লাম রাস্তায়। তোমরা হয়তো লক্ষ্য করেছো আমি সিঁদুর পরিনি, কারণ আজকের দিনটা যেহেতু ওর আর আমার, তাই তোমরা দেখতেই পাবে। চলে এসেছি মায়ের মন্দিরে। আর আজকের দিনটা খুব ভালো ছিল, মঙ্গলবার ছিল, পুজো দিতে চলে এসেছি। আর অনেক দিনের ইচ্ছে ছিল দুজন মিলে যাব পুজো দিতে, তো সেটা আজকে পূরণ হলো। সত্যি খুব আজকের দিনটা আমাদের দুজনের এত ভালো একটা দিন, মানে আমাদের স্বপ্ন পূরণের দিন। সেই কারণে আর অপেক্ষা করিনি, আগে থেকে প্ল্যান করা ছিল যে anniversary সেলিব্রেশন করবো কি করবো না জানি না, যদি থাকি তাহলে অবশ্যই আমি মন্দিরে যেতে চাই ওই দিনটাতে। তো বলেছিল আচ্ছা ঠিক আছে, কারণ অনেক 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 আশা, ভাগ্য বলতে পারো, সত্যি দুজন দুজনকে ভাগ্য করে পেয়েছি। কারণ দুজন এই এক বছরের মধ্যে আমাদের মধ্যে ঝগড়া, রাগ, খুনসুটি সব সব হয়েছে। আর এগুলো দরকার, সম্পর্কের মধ্যে যদি এগুলো না থাকে তাহলে সম্পর্কটা কেমন যেন একঘেয়ে হয়ে যায়। তো আমি ওকে পেয়ে ভীষণ খুশি, ও আমাকে পেয়ে ভীষণ খুশি। আমরা যেন এইভাবেই থাকতে পারি, আর এইভাবে যেন সারা জীবন একসাথে পথ চলতে পারি, আর এইভাবেই যেন সবাইকে ভালো রাখতে পারি, খুশি থাকতে পারি দুজন। প্রথমে নিজেদেরকে খুশি রাখতে চাই, তারপরে সবাইকে। এখানে পুজো দিয়ে দিচ্ছিলাম, এটাতে নিচতলাতে পুজোটা দিয়ে দিচ্ছিলাম।
এই মন্দিরটাতে আমি আগেও এসেছি দুবার, খুব জাগ্রত শুনেছি, এসেওছি যখন মানে মা কালীর পুজো হয় তখন এসেছি, তার আগে একবার এসেছি। ভীষণ ভালো আর মনস্কামনা পূরণ হয় মা পঞ্চকালী মন্দির। বেশ আমার বর যে ধূপকাঠিগুলো জ্বালিয়ে নিচ্ছিলো, তো বলছিলো কোথায় রাখবো, আমি বলছিলাম এই পাশে জায়গা আছে, এই পাশে রেখে দাও তুমি, পাশে রেখে দিবে। আর এই পাশে আমি ক্যান্ডেলগুলো ধরিয়ে নিচ্ছিলাম। আর এই ক্যান্ডেলগুলো কোথা থেকে এনেছি আমি বলছি, এই ক্যান্ডেলগুলো এনেছি আমি তারাপীঠ থেকে। সেই জন্য আমি মায়ের চরণেই আমি এইগুলো জ্বালাতে চাই, সেই জন্য আমি মায়ের চরণে জ্বালাবো দেখে রেখে দিয়েছিলাম। পুজো টুজো কমপ্লিট করে দিলাম এই পাশটাতে, এই পাশে এখন প্রণাম করে নেব। আর একটা জিনিস ভিডিও করতে পারেনি, সেটা হলো আমাকে যখন সিঁদুর পরাচ্ছিল তো সেটা ভিডিও করতে পারেনি, ওই জন্য ছবিটাতে আমি শেয়ার করে দিলাম। আর এই পাশে বটগাছটাতে একটু পুজো করছিলাম, বটগাছের এখানেও শিব ঠাকুর ছিল, সেই জন্য ওখানে পুজো করে নিলাম। ওখানে পুজো সেরে চলে আসলাম উপরের মন্দিরে। প্রচণ্ড পরিমাণে গরম ছিল, সিঁড়িতে পাই দেওয়া যাচ্ছিলো না, তোমরা দেখেই বুঝতে পারছো আমি কীভাবে হাঁটছি, গরম সিঁড়ি। এই পাশে মাই মামা একটু ঘন্টাটা বাজিয়ে নিল। আর আমরা মানে এত রাত্রে এসেও এখানে পুরোহিত পাইনি, ঠিক আছে পুরোহিত পাইনি, নিজের মনের মতন করে পুজো দিয়ে আসছি, এটাই শান্তি। এভাবেই যেন থাকতে পারি, এটাই সবার কাছে চাওয়া, মায়ের কাছে চাওয়া, সকলের কাছে চাওয়া। এখানে পুজো টুজো প্রায় কমপ্লিট। তো এখানে এপাশে ও বলছিলো যে নিচেও একটু ফুল টুল দাও নিচে, কারণ ওখানেও ঠাকুর আছে। তো আমি বললাম আচ্ছা ওখানে দিয়ে দেবো। মন্দির এখানে মানে মেন পুজোটা হয় যখন, তখন এসেছিলাম। মায়ের আমি লাইভ করেছিলাম, অনেকে দেখেছে। আর আমাকে মানে যারা আগে থেকে ফলো করো, মানে ভিডিওগুলো দেখো, তারা অবশ্যই দেখেছো।
আর একটা অনুষ্ঠান করতে গেলে যে কত রকমের মানে উদ্যোগ নিতে হয় এতদিন বুঝিনি, কিন্তু এখন বুঝেছি। কারণ আমরা এখানে পুজো দিতে এসেছি, ওখান বাইরে থেকে মানে কন্টিনিউয়াসলি ফোন আসছে যে কখন আসবে তোমরা, কখন আসবে, এই পাশে এই হচ্ছে না ওই হচ্ছে না। তো বলছে হ্যাঁ আর কিছুক্ষণের মধ্যেই আমরা চলে আসবো, পুজোটা প্রায় কমপ্লিটের দিকে। তো এইভাবে পুজোটা প্রায় সত্যি কমপ্লিটের দিকে চলে এসেছে। পুজোটা যে শান্তি দেবো সেটা দিতে পারিনি, মানে আমার বর পারিনি, আমি পেরেছি। আমার জন্য ওকেও দিয়েছে, আমি বললাম ঠিক আছে অসুবিধা নেই। আর তোমরা ওই পাশে খেয়াল করো, দেখো দুটো পায়রা খুব সুন্দর ওখানেই বসে আছে, ওখান থেকে নড়ছেও না সরছেও না। আর এই যে ও উপরে গিয়েও আমাকে সিঁদুর পরিয়ে দিয়েছিল, ভিডিও ওটাও ভিডিও করা হয়নি। এরপরে আমাদের পুজো দেওয়া কমপ্লিট, এখন আমরা বেরিয়ে পড়বো। মামা এই পাশে গাড়ি নিয়ে দাঁড়িয়ে পড়েছে। আর এটা হলো রাত্রের ডেকোরেশন, দেখো তোমরা। আর মানে অনেকটা লেট হয়ে গেছিলো কেকটা কাটতে, সেই জন্য অনেকে আসতে পারেনি, অনেক দূর থেকে আসার কথা ছিল যাদের, তারা আসতে পারেনি, বলেছে পরে আসবো। আর তারা এসেছিলো। যে আমি তো যেহেতু পরে ভয়েস ওভার দিচ্ছি সেই জন্য বলে দিচ্ছিলাম, তারা পরে এসেছে, আমার সাথে দেখা করে গেছে। আর এখানে ছিল আমার বরের বন্ধুরা, আমার দাদা ছিল, মিস্ত্রি ছিল, আরও অনেকে ছিল। আমি অতটা ভিডিও করতে পারিনি কারণ যেহেতু আমি একটু ব্যস্ত ছিলাম। আর কেকটা খুব সুন্দর ছিল, খুব সুন্দর, যেরকম খেতে টেস্ট সেরকম দেখতে আকর্ষণীয়। আর এখানে আর প্লাস এস লেখা ছিল, এটা দেখে আরও ভালো লাগছিলো, কী বলবো। আর এই পাশে কে যেন হ্যাপি বার্থডে হ্যাপি বার্থডে বলছিল, আমার খুব হাসি পেয়েছিল সেখানে। জানি না এই ভিডিওটা কে করেছে, কিন্তু পুরোপুরি করতে পারিনি, কিন্তু আমার ফোনে লাইভ চলছিল, লাইভে পুরোপুরিটাই আছে, তোমরা চাইলে দেখতে পারো। আমি বলছিলাম দাঁড়া আমি কটা ছবি তুলে নিই, তারপর কেকটা কাটবো। কটা ছবি তুলে নিয়েছিলাম এই পাশে।
এই পাশে গান বাজছিল, ভাবছিলাম মজা করবো, কিন্তু আমার বরকে তো পাত্তাই পাওয়া যাচ্ছে না। আমার বরকে ছবি তুলতে ঠিকঠাক করে ছবিও তুলতে পারছিলাম না। বললাম ঠিক আছে, আজকের দিনটা ওর, আমারও ছিল, কিন্তু আমি সেই মজা করতে পারিনি, কিন্তু খুশি হয়েছি। আমি ভাবতে পারিনি আমার বর আমার জন্য এতটা করবে। Thank you so much. আমার এই স্পেশাল দিনটা আমি সবার সাথে শেয়ার করলাম, বলো তোমরা কেমন লাগলো।